মোটামুটি সকালে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বসিরহাটের উদ্দেশ্যে। আমাদের কাল থেকে এক্সাম আছে, তো সেই জন্য বসিরহাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ওখানে থাকবো, ওখান থেকেই পরীক্ষা দেবো। আমাদের বেড়াচাপা শহীদুল্লাহ কলেজে এক্সাম পড়েছে। তো তারপর মোটামুটি আমাদের বাস চলে এলো, বাসে উঠে পড়লাম আমরা।
মোটামুটি চলে এসছে বাস।
তারপর বসিরহাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মালঞ্চ ব্রিজ দেখতেই পাচ্ছ, খুবই মনোরম দৃশ্য, বৃষ্টির সময় এত ভালো লাগছে। তারপরে মোটামুটি আমরা চলতে থাকলাম বাসে বাইরে। তারপরে মোটামুটি আমরা বসিরহাটে পৌঁছে গেলাম অবশেষে। বসিরহাটে পৌঁছে মোটামুটি আমরা পৌঁছে গেলাম আমাদের বসিরহাটে। এরপর বাস থেকে নামবো। বাস থেকে নামার পরে মোটামুটি টোটো করে আমরা আমাদের রুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বৃষ্টি তো খুবই ভালো হচ্ছিলো, সারাদিন তো বৃষ্টি হতেই আছে, থামার নাম নেই। তো মোটামুটি আমরা চলে এলাম কলেজ, দেখতে পাচ্ছ আমাদের। তো কলেজটা পার করে মোটামুটি আমরা আমাদের রুমের রাস্তায় চলে এলাম। রাস্তার অবস্থা খুবই শোচনীয় ছিল। তারপরে মোটামুটি আমরা আস্তে আস্তে পৌঁছালাম, পৌঁছে কাছাকাছি চলে এসেছি। তারপরে মোটামুটি আমরা পৌঁছে গেলাম। ব্যাগ ওকে হাত দিয়ে দিলাম, আমি ছাড় ধরা নিই। তারপরে অবস্থা, রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা, নদী হয়ে গেছে, কি বলবো। তারপরে যে adventure ছিল যেটা আজকে খুবই
এই রাস্তায় আমি কোন যেতে পারতাম না ভাই, কি সর্বনাশ।
দেখো তোমরা,
রিস্ক, প্রচুর রিস্ক, এই রাস্তাটা প্রচুর রিস্ক। আল্লাহ বাঁচিও, কি সর্বনাশ এই বৃষ্টির মধ্যে। হায়, এটা কি ভাই সাহেব, কি সর্বনাশ হয়ে যাচ্ছে এখন বৃষ্টি। भाई साहब क्या ही बताऊं, कहाँ से कहाँ जाना पड़ता है भाई, क्या adventure है।
এক হাঁটু পানি ওপর থেকে যেতে হচ্ছে।
ओ भाई ओ भाई साहब, ও ভাই, চলো জিনিসপত্রটা বের করতেই হবে। আর দৃশ্য দেখো, বৃষ্টির দৃশ্য, এই বৃষ্টির দৃশ্যে খুলছে খুলছে খুলছে
তারপর চাবি খুলতে লাগলাম, কিন্তু চাবিটা না খোলার জন্য আমাদের দেয়াল টপকাতে হলো লাস্ট পর্যন্ত। চাবি তো খুলছিল না,
মনে হয়।
ও দেয়াল টপকে নিল, তারপরেই আমি টপকালাম।
ব্যাস ভাই রে, সর্বনাশ।
Alright, coming, brother.
চল ভাই, ভাই চল চল, সামনে চল, সামনে যাই এবার আমি যাই। ও চাবি দে, ফোনটা ভালো করে ধরে রাখ,
পকেটে পকেটে।
ফোন যেন ভেজো না। ওদের চারিদিকে দেখিয়ে দে, চারিদিকে দেখিয়ে দে কি অবস্থা।
Brother, this situation is very, very critical, critical and critical.
আয় আয়, চাবি দে। আল্লাহ,
That is very big snake. ভাই বিরাট বড় সাপ দেখেছি ওই ভিতরে।
কই রে? হে এই কয়টা দ্বিতীয়বার আসছে না, তারপরে অফ করিয়ে ভেতরে ঢোক। ভাই ডেঞ্জারাস কাহিনী ভাই, সেই ডেঞ্জারাস জায়গা। সাধারণ বসে আছে কিন্তু হ্যাঁ। আরে মেনটা তুলি, মেনটা তুলি, মেনটা তুলছি, মেন। এই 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 মেন তুলি, এই যে মেন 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 কারেন্ট চলে এসেছে এখন।
ওয়েট,
দেখা যাক আমাদের মিডিয়া লাইন দিয়েছে
কত আছে বলতো এখানে?
কত, 19-20 হতে হতে যায়। চাবিটা খুলি ঘরে, দাদা ভাই চাবিটা খুলি। বিসমিল্লাহ। সেইভাবে লোক বিসমিল্লাহ বলে খুলি মোটামুটি, বিসমিল্লাহ বলে প্রবেশ। আরে মোবাইল আরে করে না অসুবিধা। সেই রুম আমাদের। ব্যাস দেখতে পাচ্ছ এই যে জায়গা। পরিষ্কার পানি
দে দে মারি দে।
আর তো তারপরে আম টাম খাওয়া মোটামুটি চলে গেল তো সব খাওয়া যাবে না মোটামুটি।
এই রুমের অবস্থা খুবই খারাপ ছিল, যেখানে থাকার জন্য তো অসম্ভব ছিল। ওই জন্য আমরা নতুন রুমে একটা দেখলাম, সেখানে মোটামুটি আমরা সব জিনিসপত্র, এখানকার জিনিসপত্র ওই ঘরে নিয়ে যাচ্ছি।
সাপোর্ট। এরম করিস নি, এরম করিস নি, রেকর্ড হচ্ছে।
তারপরেই হলো কি, একটা গাছে বলতার চাক, তো ও বাইরে বার হয়ে ও মোটামুটি আমাকে কামড় খাওয়াবে, সেই জন্য ও ঢিল মারছে।
এ
তো ছাতাটা আমি রেখেছি সেফটির জন্য, যদি বাই চান্স কিছু একটা হয়ে যায়, হতে বিশ্বাস নেই।
সর্বনাশ, এই পাগল নাকি ভাই তুই?
তো মোটামুটি ও ঢিল তো মারছিল, আমি যেরকম হোক করে ডালটা টপকে পালিয়ে এলাম, যা হোক করে মোটামুটি এই বৃষ্টির মধ্যে খুবই খুবই ডেঞ্জার।
ভাই পালা। এই ওয়ে এ
তারপর দেখতে পাচ্ছ আমরা মোটামুটি এদিক চলে এলাম,
নিউ রুমে শিফট বন্ধুরা, নতুন শিফট হয়েছে।
নতুন রুম দেখতেই পাচ্ছ, নতুন রুমে শিফট মোটামুটি থাকার জন্য তো উপযুক্ত, থাকার জন্য তো থাকাটা যাবে মোটামুটি। ভালো লাগলো রুমটা, দুতলা ছিল তো, আর পানির থেকে তো অনেকটাই দূরে ছিল।
তো মোটামুটি রুমটা খুব ভালো ছিল, আমাদের খুব পছন্দ হয়েছিল। আর বাইরে বিকেলবেলা একটু ড্রেস আপ করে বাইরের দিকে বেরিয়ে পড়লাম, বাজারটা তো করতেই হবে।
ওই তো।
বেরিয়ে পড়লাম, বাজার করতে হবে, তারপর একটু খাওয়া দাওয়া, আশেপাশে ক্যাফেও আছে। তো দেখতে পাচ্ছি বাড়িটা দেখে নিলে, এটা আমাদের বাড়ি ছিল। তো বেরিয়ে পড়লাম মোটামুটি একটু ক্যাফেতে যাওয়ার জন্য। তো হাঁটতে থাকলাম, সামনেই ছিল ক্যাফে। তো মোটামুটি ক্যাফেতে গিয়ে চাটা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। চাটা খাওয়ার পরে আমরা মোটামুটি বেরিয়ে আবার বাজার করার জন্য বেরিয়ে পড়লাম। অলরেডি বাজার করার জন্য বেরিয়ে এলাম। এখান থেকে টোটো ধরে মোটামুটি বাজারটা করে নেবো, কলেজের সামনেই অলরেডি চলে এসেছি। এরপর টোটো ধরে মোটামুটি আমরা বাজার করতে এসে চলে গেলাম। এসে মোটামুটি আমাদের যাবতীয় যা লাগবে সে বাজারটা করে নিলাম অলরেডি। ডাল, আলু, ডিম ইত্যাদি ইত্যাদি। বাজারটা করে নিয়ে মোটামুটি আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। পরীক্ষা আছে তো পড়তে তো হবেই, তাই না? তো যেন বেরিয়ে পড়লাম খুব তাড়াতাড়ি।
সেই সেম কেস আর কি প্রথম দিন।
এরপরেই মোটামুটি আমরা বাড়ি টোটো ধরে আবার বাড়ি আমাদের রুমের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মোটামুটি পৌঁছে গেলাম আমরা আমাদের রুমে। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, ওই সামনে লাইট জ্বলছে। ও এই যে হচ্ছে আমাদের ওই তলায় আমাদের থাকবো। মোটামুটি রুমের ভেতর চলে এলাম। আর সত্যি বলে আজকের অ্যাডভেঞ্চারটা খুবই খুবই ভালো ছিল এবং খুবই কী বলবো, কিছু বলে বোঝানো যাবে না। তো যদি তোমাদেরও অ্যাডভেঞ্চারটা ভালো লাগে তো প্লিজ শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লেগে থাকে তো লাইক করো, লাইক করে দাও। তো মিলছি পরের ভিডিও।